নমস্কার বন্ধুরা, আজকে আবারও তোমাদের কাছে আর একটা সুন্দর শাড়ির ডিজাইন নিয়ে এসেছি। আজকে যে ভিডিওটা দেখাবো সম্পূর্ণ কটন শাড়ির মধ্যে, কারণ কি গরম প্রচণ্ড বাড়ছে, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, কিন্তু গরম কিন্তু কিছুতেই যাচ্ছে না। এই গরমে আমি আমার বোনেদেরকে বা আমার দিদিদেরকে বলবো যে তোমরা এই শাড়িগুলো তোমাদের জন্য সত্যি কমফোর্টেবল, তোমরা আরাম পাবে পরে। কারণ কি দেখো, শাড়ি তো সব শাড়ি তো আমরাও সব রকমই রাখছি, কিন্তু সবসময় কি যেন আমি এমন একটা মানে ম্যাটেরিয়ালসের উপর ডিল করার চেষ্টা করি যেটা যাতে আমার বোনরা আমার দিদিরা খুব কমফোর্টেবল পায়, তারা পরে আরাম পায়। তো আজকে সেই রকমই কিছু একটা প্রোডাক্ট নিয়ে তোমাদের সামনে এসেছি কটন বেসের মধ্যে। দেখে নাও, পুরো হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এবং পাক্কা তোমরা বারো হাত পাবে, মানে সাড়ে পাঁচ মিটারের শাড়ি হবে এবং ফুল কটন, কোনো মিক্স নেই। প্রিন্টগুলো পুরো মধুবনীর মধ্যে থাকছে, যেরকম আমরা মধুবনী যেরকম হাতে ড্রয়িং করে যে ডিজাইনগুলো আনা হয় সেই টাইপের। তোমরা ক্যাটালগুলো ফলো করো, আমি তোমাদের কয়েকটা ডিজাইন পরে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা কিন্তু মানে একদম দুর্দান্ত নিখুঁত, আমাদের বাঙালির যে বাংলার যে ঐতিহ্য, মানে গ্রাম বাংলার যে ঐতিহ্য, সেইটা কিন্তু এই শাড়িতে তুলে ধরা হয়েছে। এতটা সুন্দর বিউটিফুল ড্রয়িংয়ের উপরে পুরোপুরি শাড়িগুলোকে করা, তুমি দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো ড্রয়িং করা আছে। এগুলো হাতে তো হাতে করে, মানে যারা আর কি যারা আর্টিস্ট লোক আছেন তারা এগুলোকে হাতে করে এগুলো প্রিন্ট করা হয়। তো এইরকমই খুব সুন্দর প্রিন্টের মধ্যে মধুবনী প্রিন্ট বলতে পারো, তার উপরে আজকে কটন বেসের মধ্যে খুব ব্র্যান্ডেড কোম্পানির একটা কিছু শাড়ির ডিজাইন তোমাদের কাছে এনেছি। প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। তোমরা এই গরমে প্রচণ্ড ঘাম হচ্ছে, তো সেই জিনিসের কথা মাথায় রেখে আমি এমন কিছু প্রোডাক্ট আজকে তোমাদের জন্য শোকেস করেছি যেটাতে তোমরা পরে খুব আরাম পাবে। মানে প্রিমিয়াম কোয়ালিটির সুতির শাড়ি কাকে বলে তোমরা এই শাড়িগুলো পরলে বুঝতে পারবে। এবং তার সাথে প্রিন্টগুলো একদম নতুনত্বের মধ্যে এসেছে, কারণ কি সামনে পুজো আছে, পুজোতে অনেকেই তোমরা সুতির শাড়ি চাও বা সুতির শাড়ি আমার মায়েদেরকে বা এরকম জেঠিমাদের, তারা কিন্তু এইরকম টাইপের সুতির শাড়ি পরতে খুবই ভালোবাসেন। তো তাদের চিন্তা মাথায় রেখে তাদের জন্য আজকে এমন সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সুতির শাড়ি এনেছি না, যেগুলো তোমরা পরলে তোমাদের গায়ে কোনো কষ্ট হবে না, মানে ইচিং ব্যাপারটা হবে না। আমি একটা প্রিন্ট তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখে নাও। এটা হলুদের মধ্যে থাকছে, এইরকম তোমার পাখি ডিজাইন করা থাকছে প্রিন্টের মধ্যে, এবং কোয়ালিটি কাকে বলে এক দেখো, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি আছে, কোনো রকম কিন্তু কোনো মিক্সড নেই কাপড়ের মধ্যে। এতটাই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কটনের ডিল আমরা করে থাকি। তোমরা কাউন্টারে আসলে বুঝতে পারবে যে সুতির শাড়ির মধ্যে কতটা প্রিমিয়াম শাড়ি আমরা রাখার চেষ্টা করি। এই থাকছে তোমার বডিটা, পুরো বডিটাই তোমার হলুদের মধ্যে যাবে। তার সাথে তোমার আঁচলটা আমরা দেখিয়ে দিচ্ছি, আঁচলটা একটা সুন্দর বেশ মোটিভ করা হয়েছে, দেখে নাও আঁচলটা। মানে ডিজাইনগুলো এতটাই প্রিমিয়াম, এতটাই স্ট্যান্ডার্ড যে তোমরা পরলে দারুণ লাগবে। দেখেন এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, খুবই সুন্দর হালকা কোয়ালিটির মধ্যে একটা শাড়ি করেছে, যে শাড়িটা তোমরা পরে সব জায়গায় যেতে পারবে, এতটাই মানে হালকা প্রিমিয়াম কোয়ালিটি আছে। তো এইরকম কিন্তু প্রচুর ডিজাইনের কটন শাড়ি, সুতির শাড়ি যারা পরতে ভালোবাসো একদম মলমল কাপড়ের মধ্যে আছে, নরম, কোনো মার নেই শাড়িতে। যারা আর কি মার ছাড়া শাড়ি পরতে ভালোবাসো তারা এসে একবার Saree palace Bamangachhi তে ভিজিট করো। এইরকম একেবারে নরম কোয়ালিটির সুতির শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। তো শাড়ি কিন্তু আফটার ওয়াশের পরেও আমরা রিটার্ন নিয়ে নেবো, এইটুকু আমাদের কিন্তু গ্যারান্টি তোমাদের আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে রয়েছে। তো আসো কাউন্টারে, এইরকম দারুণ দারুণ সুতির মধ্যে কিন্তু মানে প্রিন্টেড শাড়ি মলমল কাপড়ের মধ্যে যারা খুঁজছো তারা এসে কাউন্টারে ভিজিট করো। কাপড় দেখো ধোয়ার পরে এমনিতে নরম, আর ধোয়ার পরে আরও নরম হয়ে যাবে এবং শাড়ি কিন্তু পাক্কা বারো হাত। তো আজকে ভিডিওটা মোটামুটি এইসব কটন বেসের উপরে রাখলাম, তোমরা কাউন্টারে এসে ভিজিট করো এবং এইরকম আরও প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু তোমরা সুতির শাড়ি পেয়ে যাবে আমাদের কাউন্টারে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।